এই অগণতান্ত্রিক মন মানসিকতা শেখ হাসিনার পরিচয় মুক্ত করতে হবে স্বৈরাচারের। এই অগণতান্ত্রিক মন মানসিকতা শেখ হাসিনার পরিচয়। আপনারা দেখতে পাচ্ছেন, একদিকে নির্বাচনের কথা বলছে, অন্যদিকে বিভ্রান্তি সৃষ্টি করতে চাচ্ছে, বাধাগ্রস্ত করতে যাচ্ছে, অগণতান্ত্রিক কার্যক্রমের মাধ্যমে দাবি আদায় করতে চাচ্ছে, জোর জবরদস্তি করে দাবি আদায় করতে চাচ্ছে, চাপিয়ে দিতে চাচ্ছে অন্যের দাবি আমাদের উপর, দেশের উপর। বাংলাদেশের মানুষ এটা কোনো সময় গ্রহণ করবে না। কারো কিছু থাকলে আপনার নির্বাচনী ম্যানিফেস্টোতে দিয়ে জনগণের কাছে চান, আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ওই জনগণ উত্থিত হয়ে শেখ হাসিনার পথে চলবে। আপনার মতামত আপনার জন্য, কিন্তু জনগণ চিন্তা করবে তাদের পক্ষে কার কোথার হবে, তাদের ম্যানিফেস্টো দেখে, তাদের আগামী দিনের কর্মসূচি থেকে, রূপরেখা দেখে কাদেরকে নির্বাচিত। এই জন্য আমরা কিন্তু, আপনার লক্ষ্য করেছেন, আমরা কারো মুখোমুখি হচ্ছি না, আমরা কিন্তু কোনো সাংঘর্ষিক রাজনীতিতে যাচ্ছি না, কারণ বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। এই জন্য আমরা অনেক কিছু গ্রহণ না করেও সহ্য করে যাচ্ছি, সহ্য করে গ্রহণ না করে সহ্য করে, কারণ গণতন্ত্রের সাথে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত দেয়। সেই জন্য আমরা একটা সহনশীল রাজনীতির পথে চলছি। কারণ বাংলাদেশের রাজনীতিতে সংস্কৃতি বদলাতে হোক, শত সংস্কার করে কোনো লাভ হবে না যদি রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন না হয়। আমাদেরকে সহনশীল রাজনীতি করতে হবে, অন্যের মতামতের প্রতি সম্মান দেখাতে হবে, শ্রদ্ধা দেখাতে হবে, দ্বিমত পোষণ করেও শ্রদ্ধা দেখাতে হবে, দ্বিমত পোষণ করেও অন্যের মতের প্রতি সম্মান দেখাতে হবে। বিএনপি রাজনীতি হচ্ছে সেটা আমাদের, আমরা সেই পথে চলছি। দেশের মানুষের উপর যাদের আস্থা নাই তারা ভিন্ন পথে চলবে, আর যাদের আস্থা আছে, গণতন্ত্রের উপর যাদের আস্থা আছে, তারা জনগণের কাছে সিদ্ধান্তের জন্য যাবে। ঢাকা শহরে বসে ভলান্টারি বৈঠক করে কারো ওপর চাপিয়ে দেবে, এটা গণতান্ত্রিক নয়, এটা অগণতান্ত্রিক।
এখানে এই দায়িত্ব কাউকে দেওয়া হয় না। বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ। 14-17 বছর ধরে আপনি এই কথা বলে আসছে না, জনগণের মালিকানা ফিরিয়ে দাও, 17 বছর ধরে বলেছ। এখন জনগণকে মহিলা আমি এখন মালিক হয়ে গেছি, আমার কথা মতো সিদ্ধান্ত দিতে হবে। এই অগণতান্ত্রিক মানসিকতা শেখ হাসিনার কুড়ি যা আবারও সেই ধারায় চলতে যাচ্ছে অনেক। বাংলাদেশের মানুষ ত্যাগ স্বীকার করে তো ও কুক সব কিছুর শিকার হয়ে ত্যাগ স্বীকার করে আমরা গণতন্ত্রের করতে যেতে চাই। আমরা ওই করতে জোর জবরদস্তি করে কারো কথা মতে ভিত্তিতে দেশ চলবে, দেশ পরিবর্তন করবে, সেটা একেবারে দরকার। তাই সবাইকে আজকে আরো বলেছি, 7ই নভেম্বর নভেম্বরে 7ই নভেম্বর ব্রিজে আমাদেরকে জাগ্রত থাকতে হবে, দেশকে বাঁচাতে হবে, এই গণতন্ত্রের যুদ্ধ জিততে হবে, গণতন্ত্রকে মুক্ত করতে হবে স্বৈরাচারের কাছ থেকে, গণতন্ত্রকে মুক্ত করতে হবে অগণতান্ত্রিক শক্তির কাছ থেকে। এইটাই বিএনপি, এটাই বাংলাদেশের গণতন্ত্র বিএনপি লাগু করেছি, হাতে হাত তুলে।